ছোটবেলায় যখন বিকালবেলা বাইরে খেলাধুলা করতাম, সন্ধ্যার সময় মাগরিবে আজান দিত, তখনও যদি বাসা না ফিরতাম, আম্মু বাইরে বেরিয়ে খুঁজতো যে আমি কোথায় আছি। তখন এরকম সময় হয়তো খেলাধুলা শেষ করে এর ওর সাথে আড্ডা দিতাম, আবার কোথাও একটু গল্প সল্প করতাম বা পুকুরের পাড়ে গিয়ে হাত মুখ ধুতাম। আম্মু যখন দেখতো যে মাগরিবের পর সন্ধ্যার সময় মানে বাসায় ফিরতাম না, আম্মু একটা লাঠি নিয়ে আমাকে মারার জন্য খুঁজতো যে কেন এখন পর্যন্ত বাইরে আছি, কেন পরের দিনে স্কুলে পড়াশোনাগুলো আমি এখনও শেষ করতে পারিনি, কেন আমি বলা যায় যে আম্মুর কথা আব্বু আম্মুর কথা ঠিক মতো শুনি না। সো যখনই হচ্ছে আম্মু আমাকে দেখতো তখন ঠাস করে হয়তো মারতো, নাহলে বলবে যে দ্রুত বাসা যা, গিয়ে হাত মুখ দিয়ে পড়তে বস। আজকে অনেক বড় হয়ে গেছি, এখন আব্বু আম্মু কাছে নেই, নিজের স্বাধীনতা নিজের মতো করে সব কিছু নেওয়ার ক্ষমতা পেয়েছি। কিন্তু এখন তবুও মনে হচ্ছে যে সেই দিনগুলো অনেক ভালো ছিল। এখন মনে হচ্ছে যে ইস, আম্মু যদি আর একটু যদি শাসন করতো বা এই সময়টা যদি আম্মু আরও শাসন করতো, হয়তো জীবনটা আরও অন্যরকম হতে পারতো। পৃথিবীতে এই নিঃস্বার্থভাবে বাবা মার যে ভালোবাসা, এর সাথে কারোর কোনো তুলনা হয় না। এখন বড় হচ্ছি, এখন বুঝতেছি, এখন মানে বুঝতেছি যে আসলে বাবা কতটা গুরুত্বপূর্ণ, বাবা মা একটা মানুষের জীবনে কতটা একটা বড়টা আশীর্বাদ হতে পারে, তার জীবনে কতটা কল্যাণকর হতে পারে। আমরা যখন বড় হই বা যখন বুঝতে শুরু করি, কিন্তু হয়তো এই সময়টাতে আমরা নিজের বাবা মাকে বুঝতে পারি না। যখন আমরা ছোটোবেলায়, তখন হয়তো আমরা বুঝতে পারি না যে কোনটা ভালো কোনটা মন্দ, বা আমাদের বাবা মা আমাদের জন্য কি, আমরা কিছু বুঝতে পারি না। আমরা বাবা মার সাথে অনেক খারাপ ব্যবহার করি, আমরা বাবা মা যেটা বলে আমরা তার বিরুদ্ধে যাই, অনেক ঘটনা ঘটে। কিন্তু যখন আমরা অনেক বড় হয়ে যাই, যখন বাবা মা আমাদের সাথে থাকে না, আমরা ধীরে ধীরে বুঝতে পারি যে বাবা মা কতটা সঠিক ছিল, বাবা মার সিদ্ধান্তগুলো কতটা যুক্তি ছিল। কিন্তু সময় পেরিয়ে গেছে, বেলা যে গড়িয়ে গেল, এখন তো করা কিছু নেই। এখন যেটা আছে এটা নেই আমাদের বয়ে বেড়াতে হবে। এটা মনের আক্ষেপের কথা। আমার মতো এরকম অনেক মানুষই আছে, তাদের হয়তো এরকম এরকম হয়। আসলে আমাদের বাস্তবতাগুলো আমাদের মেনে নিতেই হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বাবা মাকে অনেক ভালো রাখুক, তারা যেন জান্নাতবাসী হোক এবং তারা যেন আরও অনেকদিন বাঁচুক। বাবা মারা কেন অনেকদিন বাঁচে না, তাদের আয়ু কেন আল্লাহ তাআলা অনেক অনেক বেশি করে দিল না? যদি এমন হতো যে সন্তানের আয়ুর বিনিময়ে তার বাবা মায়ের আয়ুটাকে বৃদ্ধি করে দেওয়া, তাহলে হয়তো আমি বলতাম যে আমার পুরোটা আয়ুটা নাও, আমি বাঁচতে চাই না, তবু আমার বাবা মা শত বছর বাঁচুক। আমি এটা চাই যে আমার বাবা মা যদি কোনো কারণে যদি জাহান্নামে যায়, আমি আল্লাহকে বলবো যে আল্লাহ, আমার যত নেকিগুলো আছে আমার বাবা মাকে তুমি দিয়ে দাও, তবুও যেন আমার বাবা মা যেন কখনো কষ্ট না থাকে। আমাদের বাবা মা এমনই, বাবা মার মতো আসলে কেউ হয় না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। আব্বা মাকে অনেক মিস করি।